মিষ্টি নিয়ে বসে আছেন, কাস্টমারই নাই। হ্যাঁ, তো এরকম তো অন্য অন্য দিন এই সময় দেখি না আর কি।
আপনার তো ফোন করুম।
আমারই দিয়ে না, এই গরমের মধ্যে মিষ্টি খাবো না। বেশ ভালোই দেখি খেলনা আছেন, খালি খেলনা আর খেলনা। হ্যাঁ, প্লানটা তো খালি কান্দান আপনারা।
খেলনার জগৎটাই বেশি। কি করুম আর, পোলা বানো তো আমাকে কান্দায়।
হ্যাঁ, প্লানটা কান দিয়া দেখা যেতে সস্তি করে ফেলান, বাপ মা কিনে দিতে বাধ্য। প্রিয় দর্শক, এখন আমি আছি পাগলা বাড়ির মেলায়। এটার অবস্থান হলো টাঙ্গাইলের নাগরপুরে, কেদারপুর বাজারের পাশেই। তো এই মেলাটা বছরে তিনবার বসে। এখন বসছে হলো বৈশাখ মাসের শেষের মেলা, আজকে জ্যৈষ্ঠ মাসের 1 তারিখ। তো এই মেলাটা আর কি আজকে আপনাদেরকে ইনশাল্লাহ ঘুরিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সকালের সময়, তো লোকজন এর জন্য একটু কম। আমি ইচ্ছে করে এই সময় আসছি যেন আর কি ভালোভাবে ভিডিও করতে পারি। বিকাল টাইমে অতিরিক্ত ভিড় হয়, যে কারণে আর কি ভিডিও করতে খুবই প্রবলেম হয়। আপনারা নিজে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার দোকানপাট। এই যে এটা হলো আমাদের মেইন রোড। তো এখানেও কিন্তু নানান ধরনের দোকানপাট বসছে। আমি নিচে যাব আর কি, তো একটু পরে আপনাদের উপরের দৃশ্যটা আগে একটু দেখাই। দেখেন এখানে বাঁশের তৈরি বিভিন্ন আর কি জিনিসপত্র উঠছে। হ্যাঁ, এই পাশেও আছে দেখতেছেন। এই যে দেখেন বিভিন্ন খেলার জিনিস পোলাপান খেলতেছে। এই পাশে হলো বিভিন্ন লোহার জিনিসপত্র আর কি এখানে বিক্রি হয়, এই যে দেখতে পাচ্ছেন। রাস্তার পাশে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে আম, এই সাজবিন্নি। এখন কিন্তু সাজবিন্নির সময়। বিন্নিগুলো কত করে পোয়া বিক্রি হয়?
ভিন্ডি এটা হলো 450 আর এটা হলো 650।
450 টাকা কেজি।
হ্যাঁ, এটা ভালোটা, সর্বোচ্চ ভালোটা 650, 600।
আর এটা সর্বোচ্চ ভালো কত? 650, 600। হ্যাঁ, এগুলা কি? যেগুলা
এটা হলো সাজ আর বাতাসা,
এটা বাতাসা না
ওইটা গুড়ের বাতাসা আর ওইটা সাজ।
গুড়ের বাতাসা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো সাজ। সাজ কি 50 টাকা পোয়া না?
হ্যাঁ, 50 টাকা।
এটা এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো হলো জিলাপি মিষ্টির দোকানগুলো। এখানে আর কি প্রচুর ভিড় থাকে। বেচা কিনা থাকবো কিভাবে? এখন হলো ধান কাটার সময়, মানুষ ধান কাটবো নাকি আপনাকে মেলায় আসবো বলেন তো? যাই হোক, কে কোথা থেকে দেখতেছেন ভিডিও আশা করি জানাবেন কমেন্টস করে। তো অন্য অন্য সময় আসলে আর কি এখানে দেখা যাচ্ছে ভিড়ে হাঁটা চলাচলই কষ্ট। এখন দেখেন একদম খালি। তার মধ্যে এখন কিন্তু ধান কাটার সিজন, এর কারণে আর কি লোকজন খুবই কম। এরকম আর কি খালি সাধারণত পাওয়া যায় না।
জিলাপি কত করে বিক্রি করতেছো?
160 টাকা কেজি।
160 করে বিক্রি হইতেছে জিলাপি। এই যে সন্দেশ আছে, এই যে মিষ্টি আছে। এই রসগোল্লা কত করে এগুলা?
রসগোল্লা 250।
250। আর সন্দেশ?
সন্দেশ সন্দেশ 200 টাকা।
সন্দেশ 200 টাকা। দেখেন নানান প্রকারের মিষ্টি কিন্তু আছে এখানে। কই এরকম খালি তো কখনো এই মেলায় দেখি না। লোকজন কই গেছে সব বলেন তো?
সব ধান কাটবার লইছে,
সব ধান কাটতেছে। হ্যাঁ, মিষ্টি নিয়ে বসে আছেন, কাস্টমারই নাই।
কোন লোক
হ্যাঁ, তো এরকম তো অন্য অন্য দিন এই সময় দেখি না আর কি।
আপনার তো ফোন করব।
আমারই দিয়া না, এই গরমের মধ্যে মিষ্টি খাবো না। এই যে দেখেন, এই যে বিক্রি হইতেছে, এই যে
বনি করতেছে।
বমনি করতেছেন কেবল। আপনি নিতেছেন নাকি? কয় কেজি নেবেন?
কেজি আনি।
কেজি হানি। দিল্লি কি মেলা হয়ে গেছে নাকি? দিল্লি মেলা কালকে হয়ে গেছে। হ্যাঁ, তুইও গেছিলি নাকি রে দিল্লি?
দিল্লি যান নাই, আপনি যান নাই,
না, এখন আর যা হয় না আর কি,
এটা কাম খারাপ করছেন।
তাই না? এই যে জিলাপি ভাজা হইতেছে। কি মশা মারতেছেন নাকি?
ব্যবসার যা পরিস্থিতি ভাই, মুরগি খুঁজতেছি তিতি তিতি একবারে কিছু কিনে এনপিসি।
তাই না? একবারে দিল্লি দিল্লি গেছিলেন নাকি?
হ্যাঁ, মোটামুটি
দিল্লি কিরকম বেচা কিনা করছেন? মোটামুটি। লোকজন আইসাল নাকি?
হালকা পাতলা।
হালকা পাতলা না? ধান কাটার সিজন ববুলাহান না আপনার ধান কাটা পরেরটা।
ব্যাগে বউ আনতে এবার জানা তো মেলা ওইটাই।
এই যে মাটির এত জিনিসপত্র দেখতে পাচ্ছেন, এত ওঠার কারণ হলো কি, এখানে প্রচুর বিক্রি হয় আর কি, বুঝছেন? এখন হয়তো খালি দেখতেছেন দেখে মনে হইতেছে যে সবাই বসে আছে বিক্রি ছাড়া, বাট এটা মানে প্রচুর ভিড় হয়। দেখেন এই যে মাটির কি কি জিনিস এখানে পাওয়া যায়, দেখতে থাকুন। মানে সব জিনিস তো আমি চিনিও না। এই যে এই ঝাঞ্ঝর, এই যে কলস, যদি এগুলার ব্যবহার এখন কম। হ্যাঁ, ছোটো ছোটো কলস আছে। এই যে এগুলাই তো চিতি পিঠা বানায় না, চিতই পিঠা আছে, দোনা আছে, নানান প্রকার জিনিস। আপনারা বানান নাকি এগুলা? দেখছেন? তোমরা কোন স্কুলে পড়ো? আল হাজে নাকি? তা বন্ধু কি নিয়েছো? এগুলো নিয়েছো না? বাহ, দেখেন চমৎকার। এই দেখেন পোলাপানে খেলনা, ছোটবেলায় এগুলো প্রচুর মানুষ কেনাকাটা করতো আর কি। এই যে পুতুল, এগুলো দিয়ে খেলাধুলা করতো বাচ্চা পোলাপান। তোমরা কিনবা নাকি এগুলা? না বড় হয়ে গেছো গা?
বড় হয়ে গেছে।
তোমরা কিনবা বন্দুক না? যে মাটির ব্যাংকগুলো এইদিকে হলো ঝালমুড়ি চটপটি দোকানগুলো। ভাই কি বিক্রি করেন এখানে? হালিম চটপটি। লোকজন কিরকম মনে হইতেছে?
এখন তো লোকজন কম, বিকালের দিকে বেচা কিনা।
কম, বিকালে আসবে হয়তো। হ্যাঁ আচ্ছা,
কই হাতে ধরেন।
এগুলো দোকানপাট এখনো বসেই নাই, বসবে এগুলা। কি খবর ভাই, শুরু করলেন নাকি কেবল? কাজ চলমান আছে আর কি, এখনো শেষ হয় নাই কাজগুলো গুছিয়ে ওঠা। তো যাই হোক, আমি হাঁটি আর আপনাদের দেখাই কি কি দোকানপাট এখানে আছে। এই যে খেলনার দোকান, লোকই নাই না ভাই? কই থেকে আসছেন ভাই আপনারা? বালিয়া থেকে। আচ্ছা আচ্ছা। তো খেলনা এগুলা আর কি মেলার মধ্যে আর কি প্রচুর বিক্রির মধ্যে একটা আর কি জিনিস, যেটা হলো প্রচুর বিক্রি হয় মেলায়। তো যাই হোক, দেখেন এখানে শুধু খেলনার দোকান। এই যে দেখেন এইদিকে পেঁয়াজি ভাজা হচ্ছে, এটা কসমেটিক আছে এগুলো, এই যে নানান ধরনের কসমেটিক বিক্রি হইতেছে নাকি?
কিছু হইতেছে হালকা পাতলা।
লোকজন খুবই কম না?
হ্যাঁ, এখন মানে মেলা লাগে নাই তো বেশি, এই বছর একটু কম।
আচ্ছা, এই মেলার আসার আগে কোন মেলায় ছিলেন?
এর আগে ছিলাম হলে যে ওই ওই বাঙ্গাল আর কি, তারপরে মহিষে মোড়ে,
আচ্ছা, এই মেলার পর কোথায় যাওয়ার ইচ্ছা?
এখন মামদপুর যাবো
মামুদপুর কবে থেকে?
কালকে।
আজকে তো এখানে শেষ। হ্যাঁ,
আজকে এখান থেকে রাত্রি 8টার দিকে চলে যাবো গা,
মানে আপনারা শুধু সারা বছর ঘুরতেই থাকেন।
শুধু মেলা খেলা।
এই পাশটা দেখে আপনাদের একটু ঘুরিয়ে দেখেন, প্রচুর পরিমাণে কসমেটিক খেলনা এখানে আর কি বিক্রি হয়। যে এখানে মেয়েদের ভিড় থাকে বেশি। দেখতে পাচ্ছেন এখানে দোকান রেডি করা হচ্ছে।
তাহলে আমার আগে
এই দেখেন গরমের সময় যেহেতু এই যে শরবত বিক্রি হইতেছে। শরবত এগুলা গ্লাস কত করে বিক্রি হয়? 20 টাকা গ্লাস। দোকান তো এটা আপনারই? হ্যাঁ, দেখেন বেশ ভালোই দেখি খেলনা আনছেন, খালি খেলনা আর খেলনা। হ্যাঁ, প্লানটা তো খালি কান্দান আপনারা।
খেলনার জগৎটাই বেশি। কি করবো আর, পোলা বানো তো আমাকে কান্দায়। হ্যাঁ,
হ্যাঁ, প্লানটা কান দিয়া দেখা যেতে সস্তি করে ফেলান, বাপ মা কিনে দিতে বাধ্য।
হ্যাঁ,
এই যে এগুলা কত করে বিক্রি করেন? এই যে বন্দুকগুলা, এই যে এটা সামনে
বড়টা না ছোটটা? এটা দিয়েছিল 180 টাকা।
180 টাকা না? দাম তো আছে ভালোই। পোলাহানে কানবো আর দিতে বাধ্য। এই যে আপনার দোকানে তো পোলাহানে নিয়ে হা বিপদ, সবাই দেখে বসে আছে না, লোকজন নাই।
লোকজন নাই।
কি আর করা যাবো বলেন? বিকাল টাইমে এর অপেক্ষা করেন।
এই যে হলো অবস্থা। তো বিকালে এখানে হাঁটাই কষ্ট হয়ে যায়, সেখানে লোকজনই নাই। তো অনেকে প্রবাসে আছেন, তারা আর কি ভিডিও চান, এরকম ভিডিও চান, তার জন্য কিন্তু করা আর কি। আর এই পাগলা বাড়ির মেলাটা আর কি বেশ পুরানো, খুবই পরিচিত একটা মেলা। ক্যাপ কেনা হলো নাকি? এই যে ক্যাপও বিক্রি হতেছে। ছোট ভাইরা ক্যাপ কিনতেছ নাকি? হ্যাঁ, এটা তাহলে কত রাখা যাবে ভাই? এই যে এগুলা নিলে একদম
10 টাকা কম রাখা যাবে, 140 টাকা।
120 টাকা হাজার না 30 টাকা? আচ্ছা দেন দেখি, পোলাবানের জন্য নিলাম আর কি, কিনলাম আর কি। এটা 130 টাকার দাম নিল। তো ধীরে ধীরে চলে যাবো আর কি। যাই হোক প্রিয় দর্শক, আর দেরি না করি, এখন চলে যাবো আর কি। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।